নমস্কার। কবি ফাল্গুনী ঘোষের লেখা কবিতা বন্ধু চাই। বিশ্বাস করো, আমার কোনো প্রেমিকা নেই। প্রেমিকা যেন পকেটে পড়া মানিব্যাগ। প্রেম কি অধিকার, ছিপুড়ের হাতে ছিপ। আমি তো প্রেমিক নই, নই ছিপওয়ালা, মাছও নই হিসেব মতো। কর্তব্যের কাঁটা আর সম্পত্তির সোপান ধরে হাঁটে যারা, তাদের দেখে কষ্ট হয়। কামনাহত সাদা পায়রা প্রেমিক মনন পেতে যায় উষ্ণ পরশ। সমাজের নিষেধ ভাঙে স্মৃতিময় দিন, তরুণ যাপন, সময় হেঁটে যায় তুষার সরণি বেয়ে। হৃদয়ের গুম্ফায় বসে আছে যে আলোময় বুদ্ধ, তাকেই বা কি করে ভোলা যায়। এই জাগতিক সংসার কখনো অসার লাগে, তখন ডাকে যমুনার জল, কানাই বাঁশি, পুলকিত প্রাণ। দিনের দোদুল দামামা আর রাতের মাধুরী, গ্রীষ্মের শঙ্কিত দাবদাহ আর শীতের শিহরণ বড় বিষণ্ণ লাগে। প্রদীপ জেলে বসে আছো তুমি হে প্রিয়, অন্ধকার বেশি হলে চুপ করে বসো, নিমেষ পরে জ্বলবে বাতির আলো। আমার ভালো বন্ধু চাই, দুটি একটি বন্ধু চাই, জীবনেতে জীবন চাই। আমার কোনো প্রেমিক নেই, প্রেমিক বড় গোপন চাই, রাত বিরেতে হৃদয় চাই। আমার তো একটি হৃদয়, ছোট্ট অলিন্দ, নিচের দিকে তেকোনা নিলয়। আমার ভালো বন্ধু চাই, আমার ভালো বন্ধু চাই।